Hello everyone, welcome back to Seven Sister Education. এই মুহূর্তের big update নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ছাব্বিশে জুলাই আন্দোলনের প্রভাবে ডাব্লিউবি প্রকাশ করলো তাদের পরীক্ষার ডেট। হ্যাঁ বন্ধুরা, তোমাদের আমি এই ভিডিওতে তোমাদের ডাব্লিউবিপির হান্ড্রেড পারসেন্ট এক্সাম ডেট এবং কেপির এক্সাম ডেট কিন্তু তোমাদের আমি বলে দেবো, এবং প্রশ্ন ফাঁস না হলে কাট অফ কত যাবে। অ্যাকচুয়ালি তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করছো, দাদা প্রশ্ন ফাঁস না হলে কাট অফ কত যেতে পারে, আমরা প্রিপারেশন নিচ্ছি কিন্তু আমরা বুঝতে পারছি না। আমি তোমাদের বলে দেবো কত পেলে তোমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের চাকরি কিন্তু হয়ে যাবে যদি প্রশ্ন ফাঁস না হয়। এবং আইবি এর কল রেকর্ডিং, এবং তোমরা জানো যে ছাব্বিশে জুলাই যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের জন্য কিন্তু আইবির কাছে আইবি ফোন করেছে ডাব্লিউবিপিআরবি বোর্ডকে এবং তারা দায়িত্ব নিয়েছে যে প্রশ্নফাঁস সংক্রান্ত সমস্যা সমাধান করার জন্য। আর এই কল রেকর্ডিংটা তোমাদের এখানে কি কি বলা হচ্ছে সমস্ত কিছু এই ভিডিওতে বলবো। এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করি তোমার সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তার আগে বলে রাখি, যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ এরকমই নিত্য নতুন আপডেট আমাদের চ্যানেলে পাবে। চলো আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। তোমরা অনেকেই শুনে থাকবে যে ডাব্লিউবির প্রশ্ন নাকি আগের থেকে আউট হয়ে যাবে, এই সম্পর্কে অনেক কল রেকর্ডিং কিন্তু শুনে থাকবে। কিন্তু এই যে ছাব্বিশে জুলাই যে আন্দোলনটা হলো, এই আন্দোলনের জন্য কিন্তু ডাব্লিউবি পিআরবি বোর্ড একটা নড়ে চড়ে বসেছে এবং সেখানে তোমাদের আইবি কিন্তু এখানে তাদের কাছে কল এসেছিলো এবং সমস্ত যে দুর্নীতিবাজগুলো আছে সেই দুর্নীতিবাজগুলোকে কিন্তু এবার ধরে ধরে টেনে টেনে গর্ত থেকে বের করবে, ঠিক আছে, টেনে টেনে বের করবে সেই দুর্নীতিবাজরা। তোমরা কিন্তু সাবধান হয়ে যাও, চলেছে, ঠিক আছে, তোমরা কিন্তু রেডি হয়ে যাও। এবং দেখো তোমাদের তো এইটুকু মনে রাখো যে ডাব্লিউবি বোর্ড কিন্তু নড়ে চড়ে বসেছে এবং চোরগুলোকে ধরার জন্য কিন্তু আইবি কিন্তু উঠে পড়ে লেগেছে, খুব শীঘ্রই ধরা পড়বে, ঠিক আছে। এবার দেখো পরবর্তী আপডেট তোমাদের যেটা রয়েছে সেটা সম্পর্কে দেখি। হ্যাঁ বন্ধুরা, তোমাদের আমি কি আগে বলেছিলাম কি ডাব্লিউবি কিন্তু তাদের এক্সাম ডেট কিন্তু প্রকাশ করবে, কিন্তু দেখো আমরা ইন্টারনালি যেটা আমরা আপডেট পেয়েছি তোমাদের কিন্তু হ্যাঁ তোমাদের কিন্তু উনত্রিশ তারিখে, ঠিক আছে, তোমাদের আমি এর আগের ভিডিওতে বলে দিয়েছিলাম যে উনত্রিশ তারিখে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে কি না, কিন্তু তোমাদের কিন্তু এখানে নাইনটি পার্সেন্ট উনত্রিশ তারিখেই তোমাদের ডাব্লিউবি কেপির পরীক্ষা হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, ঠিক আছে। তাহলে কেপির পরীক্ষা হচ্ছে উনতিরিশে সেপ্টেম্বর, নাইনটি নাইন পার্সেন্ট তোমাদের কিন্তু পসিবিলিটি রয়েছে, কারণ সেখানে ইন্টারনাল মিটিং হয়েছে। আমার কাছে যতটুকু আপডেট আছে তোমাদের কিন্তু উনত্রিশ সেপ্টেম্বরে কিন্তু পরীক্ষা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট। এবং তোমাদের যেটা রয়েছে ডাব্লিউবিপি কনস্টেবল, সেটার পরীক্ষা কিন্তু তোমাদের নভেম্বরের পনেরো তারিখের পরে শুরু হবে। কি বললাম, নভেম্বরের পনেরো তারিখের পর কিন্তু তোমাদের Wbp যে প্রিলিমিনারি পরীক্ষা সেটা কিন্তু শুরু হচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নিউজ, যখন পরীক্ষা হবে তখন কিন্তু তোমরা বুঝতে পারবে, ওকে।
দেখো এবার হলো তোমাদের বলছো যে যদি প্রশ্ন ফাঁস না হয় তাহলে কত যেতে পারে Cut off. দেখো তোমরা যদি Cut off সম্পর্কে ভিডিও চাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাও, তোমাদের সম্পর্কে আমি ডিটেলস একটা ভিডিও তোমাদের বানিয়ে দেবো। কিন্তু এই ভিডিওতে আমি তোমাদের মোটামুটি আলোচনা করছি। দেখো তোমরা দেখো তোমরা যদি কেপি পরীক্ষা দাও, কেপি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু তোমাদের Cut off তোমরা যারা জেনারেল রয়েছো মোটামুটি ফিফটি ফাইভ প্লাস থাকলে তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেফ, তুমি প্রিলিমিনারি পরীক্ষায় ডাক পেয়ে যাবে। এবং যারা এসটি রয়েছে তাদের ফর্টি ফাইভ প্লাস এবং এসসি এবং ওবিসি রয়েছে তাদের ফিফটি প্লাস থাকলেই কিন্তু তোমরা ডাক পেয়ে যাবে যদি প্রশ্ন ফাঁস না হয়। আর ভাই প্রশ্ন ফাঁস হলে তো ভাই না নব্বইও Cut off যেতে পারে, তাই না? তোমরা দেখেছো যে ফুড সাপ্লাইতে যেরকম হয়েছে সেরকম হলে তো নব্বই, এরকমভাবে বলা যায় না। প্রশ্ন ফাঁস না হলে তোমাদের কিন্তু ফিফটি হলেই মোটামুটি তোমাদের হয়ে যাবে। ওকে, এবার দেখো ডাব্লিউবিপির পরীক্ষায় কত Cut off যেতে পারে। Wbp যেটা রয়েছে, ডাব্লিউবিপিতে তোমরা যারা জেনারেল রয়েছো, জেনারেল ক্যান্ডিডেটের কথা বলছি, কারণ ডাব্লিউবিপিতে একটাই পরীক্ষা হবে, তোমরা জেনারেল ক্যান্ডিডেট রয়েছো তাদের ফিফটি প্লাস থাকলে তোমাদের কিন্তু হয়ে যাবে। এবং যারা এসসি ক্যান্ডিডেট রয়েছে তাদের ফর্টি ফাইভ এবং যারা এসটি রয়েছে তাদের ফর্টি টু, ঠিক আছে, থাকলে তোমাদের কিন্তু হয়ে যাবে। আশা করি তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার করতে পেরেছি। আর ডিটেলস ভিডিও তোমরা যদি চাও তাহলে কিন্তু আমি বানাবো, কমেন্টের মাধ্যমে জানাও। এবং তোমরা যারা সিভিক ভলেন্টিয়ার্স রয়েছো তাদের কিন্তু মোটামুটি তিরিশ প্লাস, ঠিক আছে, এবং এসসি এবং এসটি হলে, জেনারেল হলে ফর্টি প্লাস রাখলে তোমার হান্ড্রেড পার্সেন্ট কেন টু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কিন্তু চাকরি হয়ে যাবে। আশা করি তোমাদের সমস্ত কিছু ডাউট এখানে ক্লিয়ার করতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য।